Class 5, welcome back to my channel Your Sahaj pathsala. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের পড়াবো আর একটা নতুন ভিডিও, সেটা হচ্ছে ক্লাস 5-এর পাতাবাহার বইয়ে খুব মজার একটি গল্প boka kumirer kotha, সেটা তোমাদের রিডিং পড়াবো এবং তারপরে পার্ট 2-তে তোমাদের এর কোশ্চেন অ্যান্সারগুলো দিয়ে দেবো। তো boka kumirer kotha গল্পটি লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কবি পরিচিতিটা আমরা চলো দেখে নিই। তো দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কবি পরিচিতি আমরা পেয়ে গেছি। এবার এখানে আমরা কবির সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী জন্ম 1863 খ্রিস্টাব্দে, মৃত্যু 1915 খ্রিস্টাব্দে। জন্ম বাংলাদেশের ময়মনসিংহের মসুয়ায়। তিনি শিশু কিশোরদের উপযোগী ভাষার ছড়া, উপকথা, মনোরঞ্জন কাহিনী, বৈজ্ঞানিক কাহিনী রচনা করেন। তার লেখা ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, সেকালের কথা, টুনটুনির গল্প, গুপি গাইন বাঘা বাইন বিখ্যাত। 1993 খ্রিস্টাব্দে তিনি ছোটদের জন্য সন্দেশ পত্রিকা প্রকাশ করেন। সঙ্গীত জগতে ও চিত্রবিদ্যাতেও তিনি তার কৃতিত্বের পরিচয় পাওয়া যায়। তার সন্তানদের মধ্যে সুকলতা রাও, পুণ্যলতা চক্রবর্তী, সুকুমার রায়, সুবিনয় রায় এবং পৌত্র সত্যজিৎ রায় প্রত্যেকেই শিশু সাহিত্যে অসাধারণ প্রতিষ্ঠা লাভ করেন। এই গল্পটি তার টুনটুনির বই থেকে নেওয়া হয়েছে। তো আমরা এটা পড়লাম, পড়ার পর যে তিনটে কোশ্চেন তোমাদের আছে সেটা আমি কিন্তু নেক্সট পার্টে সলভ করে দেবো। তো চলো এবার মেন টেক্সটে যাওয়া যাক। তো চলো, কুমির আর শেয়াল মিলে চাষ করতে গেল। কিসের চাষ করবে? আলুর চাষ। আলু হয় মাটির নিচে, তার গাছ থাকে মাটির ওপরে, তা দিয়ে কোনো কাজ করা হয় না। বোকা কুমির সে কথা জানতো না। সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল। তাই সে শিয়ালকে ঠকাবার জন্য বললে, গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। শুনে শিয়াল হেসে বলল, আচ্ছা তাই হবে। তারপর যখন আলু হলো, কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে গেল। এনে দেখে তাতে একটাও আলু নেই। তখন সে মাঠে গিয়ে দেখলো শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। কুমির ভাবলে, তাই তো, এবার বড্ড ঠকে গেছি, আচ্ছা আসছে বার দেখব। তারপরের বার হলো ধানের চাষ। এবারে কুমির মনে ভেবেছে আর কিছুতেই ঠকতে যাবে না। তাই সে আগে থেকেই শিয়ালকে বললে, ভাই এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। শুনে শিয়াল হেসে বলল, আচ্ছা তাই হবে।
তারপর যখন ধান হলো, শেয়াল সে ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। কুমির তো একেবারে ভারী খুশি হয়ে আছে, ভাবছে মাটি খুঁড়ে সব ধান বার করে নেবে। হাই কপাল, মাটি খুঁড়ে দেখে সেখানে কিচ্ছু নেই। লাভের মধ্যে খড়গুলো গেল। তখন কুমির তো বড্ড চটেছে আর বলছে, দাঁড়াও শেয়ালের বাছা, তোমাকে দেখাচ্ছি, এবারে আমি তোমাকে আগা নিতে দেবো না, সব আগা আমি নিয়ে আসবো। সেবারে হলো আখের চাষ। কুমির তো আগেই বলেছে এবার সে আগা নেবে না, আগা না নিয়ে ছাড়বে না। কাজেই শেয়াল তাকে আগাগুলো দিয়ে নিজে আখগুলো নিয়ে ঘরে বসে মজা করে খেতে লাগলো। কুমির আখের আগা নিয়ে ঘরে নিয়ে চিবিয়ে দেখলো খালি নোনতা, তাতে একটুও মিষ্টি নেই। তখন সে রাগ করে আগাগুলো সব ফেলে দিয়ে শিয়ালকে বলল, না ভাই, তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও। তো গল্পটি পড়ে তোমরা বুঝতে পারলে তো যে একটা বোকা কুমির ছিল, একটা চালাক শিয়াল। বোকা কুমির কিচ্ছু জানে না যে আলু গাছের ফল হয় না গাছ মাটির তলায় হয়, সেটাও জানে না। তাই জন্য ও ভুল করে বলে দিয়েছে যে আলু, ও ভাবছে গাছের ফল, ও গাছ থেকে তুলে নেবে। কিন্তু শেয়াল তো জানতো গাছের ফল আলু না, আলু মাটির তলায় হয়। সে গর্ত খুঁড়ে সব আলু নিয়ে গেছে। তারপরের বার তখন তো কুমির ভাবছে সে খুব ঠকে গেছে। তারপরের বার তখন কুমির আগে থেকেই বলে রাখলো যে ধান যখন চাষ করা হবে তখন সে নেবে গোড়ার দিক, মানে যেহেতু আলু গোড়া থেকে তুলেছিল তাই জন্য সেও গোড়ার দিক নেবে, আর কুমিরকে দেবে ওপরের দিকটা, মানে কুমির নেবে গোড়ার দিক, শেয়ালকে ওপরের দিকটা দেবে। শেয়াল তো কিছু বললো না, তখন তো হাসছে, হাসতে হাসতে বললো আচ্ছা ঠিক আছে। তখন কী করলো ওই সে তখন কুমির কী করলো, মাটি খুঁড়ে সব নিয়ে চলে গেল শিকড় বাকড়, কিন্তু শেয়াল সব ধান কেটে বাড়ি নিয়ে গেল। এবার কুমির তো কিছুই জানে না। তারপরে ও ভাবলো যে এবার আর হার, মানে এবার আর ঠকানো যাবে না, মানে ঠকতে দেওয়া যাবে না ওকে। তাহলে তখন কী করলো ও বললো যে আমি ওপরের দিকটা নেব, তুমি নিচের দিকটা নাও। এবার আখ হলো, আখের আগা মানে একদম উপরে অনেক বড় বড় পাতা থাকে। হ্যাঁ, তোমরা জানি না কে কে আখ গাছ দেখেছো, তবে আখের গাছ কিন্তু অনেক বড় হয়, ঠিক আছে, সেটা প্রায় অনেকটা উঁচু হয়। তো ওখানে বড় বড় পাতা থাকে, সেরকম বাঁশের পাতা, বাঁশ পাতা যেরকম অনেক লম্বা লম্বা হয়, সেরকম ওই লম্বা পাতায় যদি আরও বড় হয় সেটা এরকম একটা পাতা হয়। ওই আখ গাছের পাতা কিন্তু ওরকম অত বড় বড় হয়, অনেক বড় বড় পাতা।
তাহলে কুমির যদি ওপরের পাতাগুলো নেয় আর আখ থাকে মধ্যেখানটায়, এবার আখ তো ছোটো হয়, অত বড় তো আর আখ হয় না, আখ হয় মিডিল সাইজে, তো সেই আখটা থাকে একটু নিচের দিকে। তাহলে কুমিরের বুদ্ধি ওপরটা নেবে, তাহলে ওপরে খালি পাতা, তাহলে সে পাতাগুলো কেটে নিয়ে চলে গেছে। আর শিয়াল ভালো ভালো আখ, তাজা তাজা মিষ্টি আখগুলো ঘরে নিয়ে গেছে। এবার কুমির ভাবছে যে আমি এবার জিতে গেলাম, সব আখ ও বাড়িতে নিয়ে এসেছে তাই ভাবছে ও, কিন্তু যখন খাচ্ছে তখন দেখছে শুধুই পাতা। আর আখের পাতা কিন্তু অনেকটা আখ গাছ, আখের মতোই দেখতে হয়, কারণ আখ যখন কাঁচা থাকে তখন তো সবুজ থাকে, তো আখের পাতাটাও সবুজ গোল থাকে, তো দেখে সেটা বোঝা যায় না যে আখ না আখের পাতা। তো কুমির তো এবার বড্ড ঠকে গেল। তখন শিয়ালকে কী বলছে যে তুমি কিন্তু বড্ড ঠকাও, ও কিন্তু কিছুই জানে না। তাহলে গল্পটা তোমরা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে শেষ করছি।